ইতিমধ্যে আপনারা কিছু ভিডিও দেখতে পাচ্ছেন ছড়িয়ে পড়েছে অনলাইনে। আসলে হিরো চাচ্ছেটা কি? আর বাসায় আসলে কি মানুষ মানুষের কট দিয়ে ফেলে?
আসার পরে হিরো আলম আসছে, ওই যে ভিডিওতে তো সব দেখলেনই। আসার পরে এখন উনি অনেকক্ষণ কথা হয়েছে, কথা বলার পরে উনি সিনকেট তৈরি করছে, সিনকেট তৈরি শুরু করে দিছে যে ওনারা প্ল্যানিং এ ছিল যে আমাকে আর রিয়াকে সে কর দিবে। আরে কি একটা অবস্থা।
ইতিমধ্যে আপনারা কিছু ভিডিও দেখতে পাচ্ছেন ছড়িয়ে পড়েছে অনলাইনে যে রিয়া মনি আর রিয়াজকে হচ্ছে কট দেওয়া হয়েছে। আসলে এই বিষয়টা হচ্ছে গিয়ে সম্পূর্ণই ভুল ধারণা। আমরা জাস্ট বাসায় ছিলাম আমাদের ফ্যামিলির সাথে এখানে। আচ্ছা, মানুষ মানুষের বাসায় যেতে পারে না? রিয়াজ কি আমার বাসায়? রিয়াজ তো এখনো আমার বাসায়, রিয়াজ তো এখনো আমার বাসায়। এটা তো আমার ফ্যামিলি বাসা।
আচ্ছা আমি
এখানে আমার মা আছে, বাবা আছে, ছোট ভাই আছে, বড় ভাই আছে, ভাইয়ের বউ আছে, সবাই আমার ফ্যামিলির সবাই এখানে। মানুষ কি মানুষের বাসায় যেতে পারে না? আর বাসায় আসলে কি মানুষ মানুষের কট দিয়ে ফেলে? ও তো এখনো আমার বাসায়।
এটা এই হচ্ছে তাই তো।
আচ্ছা, আমি একটু শেষ করি। হ্যাঁ, আমি একটু শেষ করি।
ওকে,
রিয়াজ আমার বাসায় এসেছে, আমরা একটা যে কোনো একটা কাজের বিষয়ে কথা বলছিলাম, আর হচ্ছে গিয়ে আমাদের উপরে অ্যাটাক করা হবে, অ্যাসিড নিক্ষেপ করা হবে, এরকম বিষয় নিয়ে আমরা থানায় যাবো রেডি হচ্ছিলাম। ইতিমধ্যেই হুট করেই দেখলাম হিরো আলম আমার বাসায় চলে আসছে। ধূপটা একসাথে ধূপটা।
হ্যাঁ না
তো হিরো আলম দেখলাম বাসায় চলে আসছে, এসেই ধূপধাপ করে হচ্ছে গিয়ে রিয়াজকে বললো, তুই এইখানে কেন আমার বউর সাথে? আচ্ছা, আপনারা তো সবাই দেখেছেন যে সে কিভাবে তার বাবার কথা বলে আমাকে তালাক দিয়েছিল, কিন্তু ঘটনা কিন্তু সেটা ছিল না, ঘটনা ছিল উল্টাটা। সে কিন্তু পরকীয়া করেছে বিধায় আমি আমার তার সাথে ঝামেলা। সে পরকীয়া করেছে তার বিধায় কিন্তু তার সাথে ঝামেলা হয়েছে, তার সাথে আমার দ্বন্দ্ব হয়েছে। কিন্তু সে বিষয়টা টেনেছিল যে তার বাবার কারণে আমাকে সে তালাক দিয়েছে। আচ্ছা, তালাক দিয়েছে বুঝলাম, তাহলে সে আমার বাসায় আসলো কেন? সে তো আমাকে তালাক দিয়েছে, সে কেন আমার বাসায় আসবে? দেন সে বাসায় আসছে, মাস্তানটা এখন আমার বাসার নিচে মাস্তান রেডি করে রাখছে, রিয়াজ নিচে নামলে রিয়াজকে মারবে, অনেকগুলো মাস্তান দাঁড়া করায় রাখছে। আর আমি হচ্ছে গিয়ে থানায় কল করেছিলাম, থানা থেকে হচ্ছে এসে এদেরকে সবাইকে সরাইয়া দিছে, নিয়ে গেছে। কিন্তু এখন ফের আবার হচ্ছে মাস্তান দাঁড়ায় আছে আমার বাসার নিচে, রিয়াজকে মারবে বা আমার উপরে অ্যাসিড নিক্ষেপ করবে। আপনারা সবাই জেনে রাখেন। আর কথা নামের একটি মেয়ে, মেয়েটা হচ্ছে টু মাচ স্টুপিড, সে আমাকে, সেও সে একটা মেয়ে মানুষ হয়ে আমাকে অ্যাসিড নিক্ষেপ করবে। সে কথা নামের মেয়েটার সাথে নাকি রিয়াজের কি সম্পর্ক, বাট রিয়াজ অস্বীকার করে। মেয়েটা বলছে যে ইতির সাথে যখন তার খারাপ সম্পর্ক তখন নাকি সে এসে রিয়াজের সাথে সম্পর্ক করে ফেলছে। কেন? ইতির সাথে তো তার খারাপ সম্পর্ক, তখন তুমি এসে কেন সম্পর্ক করবা?
আর রিয়া রিয়াজের সাথে যে আমার আমার দ্বন্দ্ব বা আমার হচ্ছে গিয়ে কি বলে সম্পর্ক নিয়ে তো সবাই জানে, তাহলে ওই মেয়েটা কোথা থেকে আসলো আবার? ওই মেয়েও আমাকে হচ্ছে এসিড মারবে এরকম কোনো কথা বলছে। নিচে এখনো হচ্ছে গিয়ে মাস্তান দাঁড়া করে রাখছে। আসলে হিরো চাচ্ছেটা কি?
আচ্ছা আমার একটু দেন, আমি আসসালামু আলাইকুম। এই তার আগে কিছু দেখাই, এটা হচ্ছে হিরো আলম। হ্যাঁ, উল্টা মনে হয় দেখা যাচ্ছে। এনিওয়ে, মানে এখানে হিরো আলম কালকে রাত্রে আমাকে মেসেজ দিছে, মেসেজ দিয়ে বলতেছে যে সমস্যা কি, কোন জায়গায়, কেমনে কি। আমি বলতেছি বলেন কি প্রবলেম, আপনি মেসেজ দিছেন কেন? পরে আমাকে গালাগালি গালাগালি করে অনেক রকম থ্রেট দেয়, যেটা ও আগে দিছে। আমি এক থ্রেটে তাকে হচ্ছে জিটিও করছি যে এটা সেটা। তো আমাকে বলে আচ্ছা ঠিক আছে সমাধান করবো, আসো। আমি কই আপনি কে যে আপনার কাছে যাইতে হবে? পরে আমি কই তাহলে তুই আয়। মানে আমাকে বলছে যে আমি আসবো নাহলে উনি আসবে। পরে আমি ভাবলাম যে উনি যদি আমার এখানে আসে তাহলে নির্ঘাত বলবে যে আমি ভয় পাইছি। পরে আমি কই আচ্ছা ঠিক আছে ওকে। এর ভিতরে ফোনে কথা হয়েছে যে আমি আসবো, তো আমি এখানে আসছি, ঠিক আছে। আর সম্পূর্ণ একটা ট্র্যাপে আমি আজকে পড়ে গেছি। হিরো আলম এটা নিজে করছে। ওই কথা নামের মেয়েটা যে কালকে বললো না, এগুলা নিয়ে আমরা ডিসকাস করবো, আলোচনা করবো। আমরা এখানে আসছি কথার নামে মামলা দিব, মামলা দিব, এর জন্য এখানে আসছি। আসার দশ মিনিট পরে আলম আসছে, আর আসার দশ মিনিট পরে আলম আসছে। আলমরে আমি বুঝাইছি এরকম এরকম ভাইয়া এই এই ব্যাপার আপনারা মিলে যান, ঠিক আছে। সে সেটা না করে ওরে বাবা তার কি ইগো, তার ইগো নিয়াতে ধুইয়া পানি খাক, এটা তার ব্যক্তিগত ব্যাপার। সে মানে নাই, বাসায় নিচে গিয়ে হই হুল্লোড় করছে, এখন সিনকেট করতেছে। আমি
আচ্ছা যাই হোক, না না আমার কথা হচ্ছে যে এই যে কট বিষয়টা, এটা কোনো একদমই ভুল মিথ্যা কথা।
আমি নাকি তার গায়ে হাত তুলছি।
আমার ফ্যামিলি বাসা, এখানে কোনো কটের কিছু নেই, ঠিক আছে?
ওকে ওকে ডান। যদি এরকম হয় চলেন মেডিকেলে যাই, আজকে যাই, গিয়ে আজকে রিপোর্ট আপনারা নেন, কোনো সমস্যা নেই।
না সেটা তো তার জন্য তো আইন আছে, তাই না? তো জনগণকে শুধু জানায় রাখলাম যে আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে, কিন্তু কোনো অসামাজিক কোনো কাজ হলে সেটা তো আইন আছে, তাই না? দেশে তো আইন আছে।
দেখেন দেখি রিয়াপু, এই যে দেখেন একটা কথা বলি, আমরা কিন্তু খুব সুন্দর কাজ করি, ঠিক আছে। আমাদের ক্যামেরা কন্টেন্ট, আমি এডিটিং, আমি প্রত্যেকটা আপনার ভিডিও ফুটায় তোলার জন্য যা যা করণীয় আমি করি, তো প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়। আমরা করতেছি কাজ, আপনারা যদি করেন তাহলে কাজে প্রমাণ দেন। জলে জলার দেখে আপনারা কাজ দিয়া জ্বলান, আপনারা এইভাবে পিছে লাগতেছেন।